রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকাল থেকেই রাজধানীর রামপুরা, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতারা।
সব জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে সকাল থেকে আন্দোলনে নেমেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাদের সাথে আন্দোলনে যোগ দিতে দেখা যাচ্ছে যুবলীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। সেই সাথে দলটি ঘোষণা করেছে টানা তিন মাসের কর্মসূচি। গতকাল আওয়ামী লীগ তাদের ইনস্টাগ্রাম পেজ থেকে দলটির নেতাকর্মীদের প্ল্যান বি নিয়ে রাজপথে থাকার ঘোষণা দেয়। ঘোষণা অনুযায়ী সকাল থেকে রাজপথে মহাতাণ্ডব শুরু হয়েছে দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। সেই সাথে দলটির এমন ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা, মিরপুর, বরিশাল, রাজশাহী, গোপালগঞ্জ সহ সারা দেশে তিন মাসের কর্মসূচি ঘোষণা করেছেন আওয়ামী লীগ। পাশাপাশি উপদেষ্টা ও সমন্বয়কদের দিয়েছেন তিন মাসের আল্টিমেটাম। জানিয়েছেন, সংস্কারের নামে সকল প্রকার লুটতরাজ বন্ধ করে শেখ হাসিনার নামে করা মিথ্যা মামলা খারিজ না করা হলে দ্বিতীয় বড় গণ অভ্যুত্থানে ডাক দিবে আওয়ামী লীগ। Tetulia news, Dhaka.